হ্যাঁ গাইজ, গুড মর্নিং। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার আজকে ডেলি ব্লগিং সহ আজকে আমার স্বাদের অনুষ্ঠান। তো আজকে হয়ে গেছে আমার সেভেন মান্থ কমপ্লিট, মানে সেভেন মান্থ যে স্বাদটা দেয় সেটা হচ্ছে আজকে হবে। তো সেটা কীরকম কী হচ্ছে সেটা তোমাদেরকে প্রথমে মা আজকে খাওয়াবে স্বাদ, তো সেই জন্য আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, তো স্বাদের জন্য যে নতুন জিনিসগুলো দিয়েছিল তার মধ্যে এটা ছিল আমার শাড়ি, যেটা হচ্ছে সবুজ কালারের ওপর সাদা সাদা ফুল দিয়ে কাজ করা। আর আমার হাজব্যান্ডের ছিল ইয়েলো কালারের গেঞ্জি। আর প্রথমে আমি একটা ব্লু কালারের ব্লাউজ দিয়েছিল পরেছিলাম, কিন্তু সেটা ম্যাচ করছিল না, তারপর এই সবুজ কালার। তো আলতাটাও আমার হাজব্যান্ডই পরিয়ে দেয় বেশি, আর ছোটোবেলা থেকে বাপি বেশি পরিয়ে দেয় আলতা, আর এখন হাজব্যান্ড পরিয়ে দেয়। তো যেহেতু এখন বসতে পারি না সেই জন্য তারপর বাপি মা দুজনে মিলে আমাকে আলতাটা ভালো করে পরিয়ে দিল। এর আগের বারে তো দেখেছো বোন পরিয়ে দিয়েছিল। তারপর দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আমাকে আমার হাজব্যান্ডকে কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার হাজব্যান্ড বলছে আমাকে খুব সুন্দর লাগছে, তো তোমরা এবার কমেন্ট করে জানিও আমাকে কেমন লেগেছে। আর এদিকে মা থালা রেডি করে দিয়েছে, আশীর্বাদ করবে। যেহেতু আমার পড়ানো আছে সেই জন্য মাকে বললাম যে খুব একটু তাড়াতাড়ি করো, আর টাইমটাও পড়ে গিয়েছিলো এবারে সকাল সকাল, তো নটা কতর মধ্যে আমাকে দিতে হবে, আর আমি নটার সময় বেরোবো, সেই জন্য মা বলছিল একদিকে ভালোই হয়েছে। আর ওদিকে মামা বাড়ি যাবে মা, সেটাও একটা ব্যাপার ছিল। আর তারপর দেখো আগের দিন মা অলরেডি পুজো দিয়ে নিয়ে এসে রেখে দিয়েছিল, কারণ আজকের দিনে তো আর মা সকাল সকাল পুজো দিতে পারবে না, সেই জন্য এখানে আমাদের যে মন্দির ছিল মন্দিরে মায়ের মন্দিরে পুজো দিয়ে নিয়ে এসেছিলো। আর সঙ্গে মা সাত রকমের মিষ্টি এনেছিল, কারণ দেখতে দেখতে আমার বেবি সাত মাসের হয়ে গেল। আর পরপর কিন্তু আমার কষ্টটা বেড়েই যাচ্ছে। ও কিন্তু আমাকে খুব যে কষ্ট দিচ্ছে সেটা নয়, কিন্তু কিছু কিছু কষ্ট যেগুলো ধরো ঠান্ডাটা কমে গেছে, কিন্তু তাও পা হাত কেমন কেমন করে। আস্তে আস্তে করে আমি বুঝতে পারছি। প্রথম তিন মাস চার মাস আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, তারপর মাঝে দু মাস বেশ ভালোই ছিলাম। তারপর আরেকটা কথা কী বলতো, হাজব্যান্ড বাড়িতে না থাকলে অনেক কিছু সমস্যা ফেস করতে হয়, যেগুলো ও সারাদিন না হোক অন্তত যদি অফিস বা কাজ থেকে এসে যদি মানে রাতটুকু থাকতো তাতে অনেক কিছু হতো। সপ্তাহে একদিন আসে, তার মধ্যে ওর আরও অনেক ঝামেলা থাকে, অনেক কাজ থাকে। সেই জন্য বলছে যে পুরোপুরি তোমাকে সময়টা দিতে পারলে খুবই ভালো হতো। কিছু করার নেই, এদিকে ওর ইনকাম না হলে তো আমার বেবি বড় হতেও পারবে না। আমার ছোটোখাটো ইনকাম, ওর ইনকামের মধ্য দিয়েই তো আমার বেবি বড় হচ্ছে। তারপর দেখো ওকে মালা পরিয়ে ঘুমচি পরিয়ে দিল মা, আর এদিকে তারপর আমাকে পরাচ্ছে। তো বাপি আলতা পরিয়ে দিয়েছিল, বাপিকে প্রণাম করে নিয়েছিলাম। বাপি গিয়েছিল মাছ বাজারে, কারণ যেহেতু আজকে সাধভক্ষন দেবে সেজন্য মাছ বাজার ওদিকে আমাদের একটু বেলা হলে না মাছ পাওয়া যায় না, সেই জন্য বাপি বললো যে তোকে আশীর্বাদ করে দিয়েই চলে যাচ্ছি। তো বাপি আমাকে আশীর্বাদ করে দিয়ে চলে গেল মাছ বাজারে। আর এদিকে মা একটু একটু করে সমস্ত কিছু সকালে করে রেখেছিলো, একটু জলখাবার করেছিল, বললো যেহেতু ভাত হবে সেই জন্য জলখাবার একটু হলেও কিছু করি, তো জলখাবার করেছিল, তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তারপর দেখো যেটা বলার জন্য সাত মাস আমার হয়ে গেল, তো দেখতে দেখতে কেমনভাবে সময় চলে যাচ্ছে। আমার বেটুর জন্য আর দু মাস আছে, তো আমার বেটু আসবে, সব কিছুই যেন ভালোভাবে সুষ্ঠুভাবে হয়, ভগবানের কাছে আশীর্বাদ চাইলাম। আর তোমাদের কাছেও চাইলাম যে আমার যেন ভালোভাবে সুস্থভাবে সন্তান, আমি সুস্থভাবেও যেন সন্তানের জন্ম দিতে পারি। আমার হাজব্যান্ড তো খুবই এক্সাইটেড, সঙ্গে খুব চিন্তা ওর মাথার মধ্যে। আর সত্যি কথা বলতে মায়ের আশীর্বাদ ছাড়া না সব কিছুই যেন অসম্পূর্ণ থাকে। তো মা এদিকে ফোঁটা দিল, আশীর্বাদ করলো, আর ওদিকে আমার ক্যামেরা কে ধরে দিচ্ছে বলো তো, আমার বোন। আর সব মিলিয়ে আমার হাজব্যান্ডের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, সবার আশীর্বাদ আমার সঙ্গেই আছে। তো তারপর সব কিছু আশীর্বাদ পর্ব কমপ্লিট করে দেওয়ার পর একটা জিনিস কী বলতো, আমাদের যেহেতু জোরে সাধভক্ষন আছে সেহেতু আমার হাজব্যান্ডের ছুটি বলতে কোনো কিছুই থাকে না। সপ্তাহে ওই রবিবার রবিবার কোনো রবিবার আসে, আবার কোনো রবিবার আসেও না, এরকমও হয়ে যায়। ওর এত পরিমাণ কাজের চাপ। তারপর সামনে আসছে মার্চ মাস, মানে আরও প্রচুর পরিমাণে কাজের চাপ। ও বলছে কী করে কী হবে জানি না। আর এমনিতেই মার্চ মাসেই আমার প্রত্যেকটা ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত কিছু ভাইটাল সমস্ত কিছু আছে। এবার ভগবানের উপরে সব কিছু। আর জোরে ওকে না পেলে সত্যি কথা বলতে সাথ দিতেও পারে না মা, সেই জন্য এবছর এবারে সানডে পড়েছিল, একদিকে ভালোও হয়েছে যে সানডে পড়ে গিয়েছিল বলে সানডেতে, আর না হলে ওকে রাতে এসে নিতে হবে, কিছু করার নেই। এবার রাতেও যে আসবে, এত দূরে কাজ করে না, সেই জন্য অনেক সমস্যাও হয়। আর ও অনেকটা আগের থেকে রোগাও হয়ে গেছে। তো আমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা বাপি দিয়েছিল, আর ওর জন্য ওই গেঞ্জিটা দিয়েছিল। তো তারপর আলতা সিঁদুর নোয়া এগুলো তো দিয়েই ছিল। তারপর দেখো মা ফোঁটা দেওয়া কমপ্লিট করে নিল। কমপ্লিট করে নেওয়ার পর মা ওকে প্রসাদটা খাইয়ে দিচ্ছে, যেটা পুজো দিয়ে নিয়ে এসেছিলো। আর সঙ্গে সাত রকমের মিষ্টি মা এনেছিল। আমাদের নিয়ম আছে যে পাঁচ মাসে পাঁচ রকমের মিষ্টি, সাত মাসে সাত রকমের মিষ্টি, আর ন মাসে ন রকমের মিষ্টি দিয়ে আমাদের ফোঁটা দেওয়া হয়। কিছু দিতে পারুক আর না পারুক, এটা একটা আছে। আর নতুন আলতা সিঁদুর নোয়া তোমাদেরকে তো বলেইছিলাম, তো সেটাও মা দিয়েছিল, সেগুলো সব নতুন নতুন করে পরেছি। আর সব কিছু মিলিয়ে সব কিছু কমপ্লিট করলাম তাড়াতাড়ি করে। আর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গিয়েছিলো, কারণ সকাল থেকে অলরেডি আমি একটু খেয়েও নিয়েছিলাম, কারণ এখন তো খিদে তো একদম থাকতেই পারি না। তারপর মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি আমাদেরকে দিয়ে তুমি একটু বেরিয়ে পড়ো তাড়াতাড়ি করে। তারপর দেখো মা এখানে কী কী করেছিল। মা এখানে ঘুগনি করেছিল, লুচি করেছিল আর মিষ্টি ছিল। আমি মিষ্টিটা নিইনি, ও মিষ্টি নিয়েছে, কারণ এখন আমার মিষ্টি খাওয়া বারণ আছে। তারপরেও আরেকটা কথা কী বলতো, মিষ্টি আমার খেতে খুব একটা ভালো লাগে না, মানে না বললেই একদম মিষ্টি ভালো লাগে না, ঝাল জাতীয় টক জাতীয় এগুলোও ভালো লাগে। তো যেটা মানে সবার ভালো লাগে, আমার যেটা ভালো লাগে সেটাই বললাম। তারপর দেখো নিচে আমি টুল দিয়ে খাই, তো এখানে নিচে দিয়েছিল, খেতে পারছিলাম না, ওই জন্য তুলে তুলে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে লুচিও বেশি খাওয়া যাবে না, কারণ তেল জাতীয় জিনিস বেশি একদম অ্যাভয়েড করতে বলেছে, যাতে বাচ্চাটা হেলদি হয়। আমি অনেক রকমভাবে চেষ্টা করছি যাতে আমার বেবি খুব হেলদি হয় আর বেবির যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। আর শত পরিস্থিতি খারাপ হলেও আমি আমার বেবির দিকেই হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য রাখছি। যে এই সময় অনেকে অনেক কিছু বলছে, অনেকে অনেক কিছু করছে, তাতে আমার কিচ্ছু হয়ে যায় আসে না, কারণ আমাকে আমার বেবির দিকেই লক্ষ্য রাখতে হবে, কারণ এই বেবি ছাড়া আমার জীবন পুরো শূন্য, ঠিক আছে, আমার আর আমার হাজব্যান্ডের জীবন। তাই জন্য বলেছে তুমি হেলদি থাকো, তুমি খুশি থাকো, আমার বেবি অলমোস্ট খুশি থাকবে, আর বাকিটা তো ভগবানই নির্ধারণ করবে, তাই না? তো এইভাবে আমাদের সাধভক্ষণটা জলখাবারের মধ্যে দিয়ে কমপ্লিট হলো। তারপর যেহেতু আমার পড়ানো মানে থাকে প্রত্যেক সানডে করে, তো সেই জন্য আমি খুব একটু জলদিও করছিলাম। তারপর মাকে বললাম যে ওগুলো বাদ দাও, আমাকে একটু মুড়ি মেখে দাও। তো মুড়ি দিয়েছিল, মুড়িটা খেলে ভালো থাকি, কারণ কেন বলো তো, মুড়িটা না খেলে না প্রচণ্ড অ্যাসিড হয়ে যায়, সেই জন্য। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর প্রচণ্ড ধরে আমাকে শীত পেয়ে গিয়েছিলো, কারণ শীতটা তো ভালো করেই আছে, সেই জন্য একটু সোয়েটারও পরে নিলাম। সোয়েটার পরে আমি চলে গেলাম পড়াতে। কী বলতো, সাত মাস হয়ে গেল, তবুও এই অবস্থায় সাইকেলে যেতে হচ্ছে, কারণ আমার হাজব্যান্ডের বাইক নেই, সেটা তো তোমরা ভালো করেই জানো। আর সত্যি কথা বলতে সাইকেলে বসে যেতে প্রচুর অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, না পড়ালেও নয়, কারণ না পড়ালে এই সময় প্রচুর পরিমাণে টাকার দরকার, তো সেক্ষেত্রে আমাকে তো পড়াতে তো হবেই। আর তাছাড়া যেদিন ওর গাড়ি হবে সেদিন গাড়ি ওঠাই ভালো, কারণ নিজের ক্ষমতাতে যা কিছু করা সেটার মধ্যে আনন্দটাই সুখটাই আলাদা থাকে, আর সেই সুখের ভাগিদারি আমি হতে চাই। আমার হাজব্যান্ড বারবার কষ্ট দুঃখ পায় যে তোমাকে এই অবস্থাতেও আমি সাইকেলে নিয়ে যাচ্ছি, আমার মানে খুবই খারাপ লাগে যে এখন বাইক নিতে পারছি না। আমি বলি ঠিক আছে, তোমার মাথার উপরে অনেক চাপ আছে, যেহেতু আমার বেবির সঙ্গে আমারও সমস্ত কিছু খরচটা মানে এখন প্রচণ্ড পরিমাণে খরচ। আমি বলছি ঠিক আছে, যেদিন আমরা দুজনে মিলে পারবো সেদিনই আমরা কিনবো, তাতে আমার কোনো দুঃখ নেই কারো দেখেও বা কোনো কিছু।
আর যেহেতু দুজনে মিলে সব কিছু করবো, তো সেহেতু ভগবান ঠিক আমাদের সঙ্গ দেবে। বলতে বলতে সাইকেলে হয়ে চলে এলাম পড়াতে। তো পড়ানো কমপ্লিট করেছিলাম। কমপ্লিট করার পরে আজকে ও মন্দিরে পুজো দিয়েছিল, মানে পুজো দেয় আমার সাধভক্ষণের অনুষ্ঠানের দিন। তো তারপরে এই দাদু মন্দির খোলাই রেখেছিল, বলেছিল যে ও এলে তারপর মন্দির বন্ধ করব। সেরকমভাবেই আমি এসেছিলাম। সবার আশীর্বাদের মধ্যে এই ভগবানের আশীর্বাদ না নিলে তো মানে আমি নিজেই পাপী মনে করবো নিজেকে, যাদের জন্য এত কিছু আমি পেয়ে গেছি। তো এখানে মন্দিরে এসেছিলাম, মন্দিরে এসে আমি প্রণাম করতে এসেছিলাম। তো এখানে দাদু অনেক কথাই বললো, তো সব কিছুটা তো আমি ভিডিওর মধ্যে শেয়ার করতে পারবো না, কেন বলো তো আমাকে আমার ভিডিও না অনেকেই দেখে, সেই জন্য আমার বেবি হয়ে যাক সুস্থভাবে, আর ওর প্রত্যেকটা ভিডিওই তোমরা পাবে, আর তখন তোমাদেরকে বলবো। আর অনেক কথা আমার মধ্যে জমে আছে। কী বলো তো, যতক্ষণ হচ্ছে আমার অনেক কিছু রিপোর্ট, অনেক কিছু যা কিছু যেগুলো আমার হাজব্যান্ড বলেছে কোনোভাবেই শেয়ার করবে না, তোমার এই শেয়ারের মধ্যে দিয়ে অনেকে অনেক কিছুই জেনে যাচ্ছে, ঠিক আছে। তো সেটা তুমি জানাবে আমার বেবি হওয়ার পরে, জানাও, কোনো অসুবিধা নেই। তো এখন থেকে কিছু বলার দরকার নেই, কারণ পরিস্থিতি অনুকূল নয়। তারপর দেখো মন্দিরে প্রণাম করলাম, প্রণাম সেরে সোজা বাড়ি চলে এলাম। এবার বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া হবে। দেখো আমরা বাড়ি ফিরলেই প্রথমে মায়ের কথা বলি, মা কোথা আছে খুঁজি। সেরকম আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনে একটা করে বোন থাকা দরকার বা দিদি থাকা দরকার, যেটা আমার বোন বলে যে দিদি দিদি থাকাটা খুবই দরকার, যে তোর মতন দিদি পেয়ে আমি ধন্য। সেভাবে আমিও বলবো যে সত্যি তোর মতন বোন পেয়েও আমি ধন্য। কারণ আজকে ছিল আমার মামা বাড়িতে অনুষ্ঠান, মানে সেই জন্য মা গিয়েছে। আর সাথে যা কিছু আইটেম তা মা বলে দিয়ে গিয়েছিলো, আর ও সব কিছু রান্না করেছে। সাত রকমের ভাজা করেছে, ফুলকপি আলু পোস্ত করেছে, আর এদিকে মাছের ঝোল করেছে, চাটনি করেছে, আর ওদিকে দই মিষ্টি পাঁপড় এগুলো ছিল। তো তোমাদেরকে বলে দিই, এদিকে আলু ভাজা করেছিল, বেগুন ভাজা, বড়ি ভাজা, সিম ভাজা, আর ওদিকে করেছিল মাছ ভাজা, আর ছিল গাজরের ভাজা। তো সাত রকমের ভাজা করেছিল। আর ওইটুকু মেয়ে হয়ে যে এত কিছু রান্না করেছে, এটাই আমার কাছে অনেক, আমাকে খাওয়াবে বলে। তো বাপি বলছিল যে এবারে মোটামুটি একটা ছোটো করে দিয়েছি, পরের বারে আমি একটু চেষ্টা করবো যাতে বড় করে কিছু করা যায়। আমি বলি ঠিক আছে বাপি, আশীর্বাদটাই সব কিছু। আর খাওয়া দাওয়া বা কোনো কিছুতে মানে জামা কাপড় থেকে শুরু করে কোনো কিছুতেই আমার কিছু যায় আসে না, আমার বাচ্চাটা সুস্থভাবে হবে, এটাই আমার কাছে অনেক। তারপর দেখো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, আমার হাজব্যান্ড বললো প্রত্যেকটা তরকারি খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমি যেহেতু ভাজা কম খাই সেই জন্য একটু ভাজাটা আমি কমিয়েই দিয়েছিলাম। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলাম, আর মাছটা এত সুন্দর হয়েছিল মানে বলার বাইরে। আর আমি সত্যি কথা বলতে মাছ খেতে ভালোবাসি, মাছের থেকে মাছের মাথা খেতে বেশি ভালোবাসি, বড় মাথা হলো, আর ছোটো মাথা তেমন একটা পছন্দ করি না। আর এখন অনেক রকমের মাছ খেতে ইচ্ছা করে, যখনই বলি তখনই আমার হাজব্যান্ড যদি থাকে তখনই এনে দেয়, নাহলে বাপি এনে দেয়। আর এভাবেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম খুব সুন্দর। তারপর দেখো এভাবেই আমার স্বাদের অনুষ্ঠানটা কমপ্লিট করলাম, মানে কমপ্লিট হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর সত্যি কথা বলতে সাত মাস হয়ে গেছে, আমি খুব আনন্দে আছি যে আমার বেবি কবে আপকামিং হবে, আর খুব সুন্দরভাবে ভগবানের আশীর্বাদে যাতে আমি আমার বেবি, আমাদের পুরো পরিবারটা একটা সম্পূর্ণ রূপ পায়। তো অনেক খুশিতে আছি, অনেক ভালো লাগছে, ভগবানের কাছে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত একটা সুন্দর উপহার দেওয়ার জন্য। আর টু থাউজেন্ড ছাব্বিশটা যেন আমার খুব সুন্দরভাবে কাটে। তো বাপি, আমি, বোন ও তিন চারজনে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর কেমন লেগেছে অবশ্যই জানিও আমার ব্লগটা। তো ন মাসের স্বাদের হলে অবশ্যই তোমাদেরকে স্বাদের ভিডিও দেবো। আমাকে এভাবে সাপোর্ট করতে থাকে, আশীর্বাদ করতে থাকে। টাটা, সবাই ভালো থেকো।